নমস্কার বন্ধুরা, আমি Sushobhan আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Odvut Othocho Bastab. আজকের এপিসোডটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজকের আলোচনাটা নিছক কোনো ইন্টারন্যাশনাল নিউজ বা বিদেশ বিভুঁইয়ের গল্প নয়। এটা সরাসরি আমাদের জাতীয় নিরাপত্তা বা ন্যাশনাল সিকিউরিটির সাথে যুক্ত। এতদিন আমরা জানতাম ভারতের সীমান্তে, ভারতের অভ্যন্তরে যত ধরনের অস্থিরতা, যত ধরনের টেরর অ্যাক্টিভিটি বা ষড়যন্ত্র হয়, তার সব কিছুর শিকড় বা রুট কজ গিয়ে মেশে আমাদের প্রতিবেশী দেশ পাকিস্তানে। আমরা অভ্যস্ত হয়ে গিয়েছিলাম এটা ভাবতে যে কাশ্মীর নিয়ে চিৎকার করা বা ভারতকে আন্তর্জাতিক মঞ্চে বদনাম করার ঠিকাদারি যেন একমাত্র ইসলামাবাদেরই আছে। কিন্তু বন্ধুরা, সমীকরণটা আর এতটা সহজ সরল নেই, গেমটা চেঞ্জ হয়ে গেছে। সম্প্রতি দিল্লিতে, বিশেষ করে রেড ফোর্ট বা লালকেল্লা চত্বরে যে বিস্ফোরণের ঘটনা ঘটেছে এবং তার পরবর্তী তদন্তে আমাদের ইন্টেলিজেন্স এজেন্সিজ এবং ইনভেস্টিগেশন টিম যে তথ্যগুলো সামনে এনেছে তা আক্ষরিক অর্থেই শকিং। এতদিন আমরা ভাবছিলাম শত্রু গেটের বাইরে দাঁড়িয়ে আছে, কিন্তু এখন দেখা যাচ্ছে শত্রু হাজার হাজার মাইল দূরে রিমোট কন্ট্রোলে ভারতের শান্তি বিঘ্নিত করার চেষ্টা করছে। তদন্তে উঠে এসেছে ওমর আহমেদ এবং মুজাম্মিল নামের দুই সন্দেহভাজনের নাম। কিন্তু আসল চমকটা এদের নামে নয়, আসল চমকটা হলো এদের হ্যান্ডলারের লোকেশনে। আপনারা শুনলে অবাক হবেন, যখন এই ব্লাস্ট বা বিস্ফোরণের সময়ের মোবাইল টাওয়ার ডাম্প ডেটা এবং নেটওয়ার্ক অ্যানালিসিস করা হয়, তখন প্রায় 68টি মোবাইল নম্বর রেডারে আসে। আর এই সূত্র ধরেই তদন্তকারীরা পৌঁছান এক ভয়ঙ্কর সত্যের সামনে। এই পুরো অপারেশন, এই পুরো ষড়যন্ত্রের ব্লু প্রিন্ট পাকিস্তানে তৈরি হয়নি, এটা তৈরি হয়েছে তুরস্কে বা তুর্কিতে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। যে দেশটা এতদিন নিজেকে ন্যাটোর সদস্য এবং ইউরোপের অংশ বলে গর্ব করত, সেই আঙ্কারা আজ সরাসরি ভারতের বিরুদ্ধে ছায়াযুদ্ধ বা প্রক্সি ওয়ার শুরু করেছে। উকাসা নামের এক হ্যান্ডলার, যে কিনা তুরস্কে বসে আছে, সেই এখান থেকে বসে বসে ভারতের মাটিতে স্লিপার সেলগুলোকে গাইড করছে। প্রশ্ন হলো, হঠাৎ তুরস্ক কেন? পাকিস্তানের কি দিন শেষ, নাকি এর পেছনে আছে আরও গভীর কোনো জিওপলিটিক্যাল কনস্পিরেসি? দেখুন, জিওপলিটিক্সে একটা কথা আছে, there are no permanent friends and enemies, only permanent interests. কিন্তু তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান এই সূত্রটাকে একটু অন্যভাবে নিয়েছেন। ওনার পার্মানেন্ট ইন্টারেস্ট একটাই, নিজেকে মুসলিম বিশ্বের একমাত্র নেতা বা খলিফা হিসেবে প্রতিষ্ঠা করা। এরদোগান বিশেষ করে 2002 সাল থেকে যখন তার জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট পার্টি ক্ষমতায় এসেছে, তখন থেকেই তিনি একটা ঘোরের মধ্যে আছেন, একটা ডিলিউশন কাজ করছে তার মধ্যে। তিনি স্বপ্ন দেখেন অটোমান সাম্রাজ্য বা অটোমান এম্পায়ারের সেই পুরনো গৌরব ফিরিয়ে আনার।
কিন্তু সমস্যা হলো, স্বপ্ন দেখা আর বাস্তবে সেটা করার মধ্যে আকাশ পাতাল তফাৎ। আজকের পৃথিবীটা টেকনোলজির, আজকের পৃথিবীটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের, আজকের পৃথিবীটা ইকোনমিক পাওয়ারের। আর এই সবকটি প্যারামিটারে তুরস্কের অবস্থান কোথায় আপনারা জানেন? তুরস্কের অর্থনীতি বা ইকোনমি বর্তমানে ভেন্টিলেটরে ধুঁকছে, তাদের কারেন্সি লিরা ধসে পড়েছে, ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতি আকাশ ছোঁয়া। কিন্তু এরদোগান সাহেব কি করছেন? তিনি তার দেশের মানুষের পেটের ভাতের চিন্তা না করে অটোমান সুলতান হওয়ার স্বপ্নে বিভোর হয়ে আছেন। তিনি খুব ভালো করেই জানেন যে বর্তমান সময়ে দাঁড়িয়ে তিনি আমেরিকা, চীন বা ভারতের মতো সুপার পাওয়ার হতে পারবেন না। এমনকি তিনি এটাও জানেন যে আরব দুনিয়া বা আরব ওয়ার্ল্ড, যেমন সৌদি আরব বা ইউএই, তাকে নেতা বলে মেনে নেবে না। কারণ সৌদি আরব বা কাতার নিজের স্বার্থ বোঝে, তারা আমেরিকার সাথে ডিফেন্স প্যাক্ট করে, তারা ভারতের সাথে ট্রেড করে, তারা ইমোশনাল চলে না, তারা রিয়েলিটিতে চলে। এরদোগান এদেরকে বলেন ওয়েস্টার্ন পাপেট বা পশ্চিমাদের পুতুল। তার দাবি, একমাত্র তুরস্কই পারে মুসলিম বিশ্বকে নেতৃত্ব দিতে, কারণ তারা নাকি কারো কাছে মাথা নত করে না। আর এই সস্তা সেন্টিমেন্ট বা চিপ সেন্টিমেন্ট বিক্রি করেই তিনি নিজের গদি বাঁচাতে চাইছেন। আর এই লিডার হওয়ার শর্টকাট রাস্তা হিসেবে তিনি বেছে নিয়েছেন ভারত বিরোধিতা বা অ্যান্টি ইন্ডিয়া ন্যারেটিভকে। তিনি জানেন কাশ্মীর ইস্যুতে কথা বললে পাকিস্তানের মতো কিছু ফেইল্ড স্টেট আর কিছু র্যাডিক্যাল গোষ্ঠীর হাততালি পাওয়া যায়। তুরস্কের এই ভারত বিদ্বেষ যে এখন আর কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এটা তাদের সরকারি পলিসি বা স্টেট পলিসিতে পরিণত হয়েছে, তার সবথেকে বড় প্রমাণ হলো তাদের বিদেশমন্ত্রী Hakan Fidan এর সাম্প্রতিক বাজেট পেশ। ঘটনাটা গত 18ই নভেম্বরের। তুরস্কের পার্লামেন্টে 2026 সালের বাজেট পেশ করেছিলেন Hakan Fidan. সাধারণত একটা দেশের বাজেটে কি থাকে? তাদের উন্নয়ন, শিক্ষা, স্বাস্থ্য, প্রতিরক্ষা। কিন্তু তুরস্কের বাজেটে এবার যেটা ছিল সেটাকে বাজেট না বলে ভারতের বিরুদ্ধে জিহাদের ঘোষণা বললেও কম বলা হবে না। Hakan Fidan পার্লামেন্টে দাঁড়িয়ে যে ভাষায় কথা বলেছেন তা শুনলে আপনার মনে হবে না তিনি কোনো ন্যাটোভুক্ত দেশের বিদেশমন্ত্রী, মনে হবে তিনি পাকিস্তানের কোনো উগ্রবাদী সংগঠনের মুখপাত্র। তিনি সরাসরি কাশ্মীর ইস্যুকে তাদের বাজেটের ফোকাস পয়েন্ট বানিয়েছেন। তিনি অভিযোগ করেছেন যে কাশ্মীরে নাকি মুসলমানদের উপর অত্যাচার হচ্ছে, সেখানে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে। অথচ মজার ব্যাপার হলো তিনি কোনো ডেটা দিতে পারেননি, কোনো ফ্যাক্টস দিতে পারেননি, কোনো রিসেন্ট ঘটনার কথাও উল্লেখ করতে পারেননি। কেন জানেন? কারণ বাস্তবে কাশ্মীরে এখন শান্তি ফিরেছে, সেখানে রেকর্ড ট্যুরিস্ট যাচ্ছে, সিনেমা হল খুলছে, কিন্তু তুরস্কের সেটা সহ্য হচ্ছে না। এরদোগান 2019 সাল থেকে প্রতি বছর রাষ্ট্রপুঞ্জের সাধারণ সভায় দাঁড়িয়ে তোতাপাখির মতো কাশ্মীর নিয়ে একই স্ক্রিপ্ট আউড়ে যাচ্ছেন।
তিনি বলছেন কাশ্মীর নাকি ইন্টারন্যাশনাল ল অনুযায়ী সমাধান করতে হবে। তিনি ভুলে যান যে কাশ্মীর ভারতের অবিচ্ছেদ্য অংশ এবং এটা ভারত ও পাকিস্তানের দ্বিপাক্ষিক বিষয়। এখানে তৃতীয় পক্ষের কোনো নাক গলানোর অধিকার নেই। কিন্তু তুরস্ক এখন জোর করে সেই তৃতীয় পক্ষ হতে চাইছে। পাকিস্তান এতদিন যা করত, ভিখারির মতো বিভিন্ন দেশের পায়ে পড়ে কাশ্মীর নিয়ে নালিশ করা, এখন মনে হচ্ছে সেই দায়িত্বটা তুরস্ক নিজের কাঁধে তুলে নিয়েছে। এটা কোনো সাধারণ কূটনৈতিক চাল নয়, এটা হলো ভারতের সার্বভৌমত্ব বা সভারেন্টিকে চ্যালেঞ্জ করার একটা পরিকল্পিত প্রয়াস। বন্ধুরা, এই জিওপলিটিক্যাল গেমের সবথেকে ক্রিটিক্যাল পার্টটা এখন আমি আপনাদের বলবো। তুরস্ক শুধু কাশ্মীর নিয়ে কথা বলেই থেমে থাকেনি, তারা স্ট্র্যাটেজিক্যালি ভারতকে চারপাশ থেকে ঘেরার একটা ছক কষছে, যাকে আমরা এনসার্কেলমেন্ট স্ট্র্যাটেজি বলতে পারি। এতদিন ভারতের পূর্বে বাংলাদেশ ছিল আমাদের সবথেকে বিশ্বস্ত বন্ধু, কিন্তু শেখ হাসিনার পতনের পর এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার আসার পর সমীকরণটা দ্রুত বদলাচ্ছে। আর এই ঘোলা জলেই মাছ ধরতে নেমেছেন তুরস্ক। বাংলাদেশের জামায়াতি ইসলামী যারা একসময় কোণঠাসা ছিল, তারা এখন ক্ষমতার অলিন্দে ঘোরাফেরা করছে। আর আপনারা হয়তো জানেন না, এই জামাতি ইসলামীর সাথে এরদোগানের পার্টি একেপির আদর্শগত মিল বা আইডিওলজিক্যাল কানেকশন কতটা গভীর। এরা দুজনেই মুসলিম ব্রাদারহুডের দর্শনে বিশ্বাসী। শেখ হাসিনার আমলে তুরস্ক বাংলাদেশে সেভাবে কলকে পেত না, কিন্তু এখন দরজা খুলে গেছে। পাকিস্তানের সাথে তুরস্কের সম্পর্ক তো আগে থেকেই মধুর ছিল। ড্রোন টেকনোলজি থেকে শুরু করে লজিস্টিক সাপোর্ট, আর্মেনিয়া আজারবাইজান যুদ্ধে আমরা দেখেছি পাকিস্তান ও তুরস্ক কিভাবে হাতে হাত মিলিয়ে কাজ করেছে। এখন সেই একই মডেল তারা বাংলাদেশে ইমপ্লিমেন্ট করতে চাইছে। ভারতের ইন্টেলিজেন্স রিপোর্ট অনুযায়ী পাকিস্তান থেকে অপারেটিং করা অনেক জঙ্গি সংগঠন বা টেরর আউটফিটস এখন তাদের বেস বা ঘাঁটি বাংলাদেশে শিফট করছে, আর তাদের পেছন থেকে ব্যাকিং দিচ্ছে তুরস্ক। অর্থাৎ ভারতের পশ্চিমে পাকিস্তান এবং পূর্বে বাংলাদেশ, এই দুই ফ্রন্টেই তুরস্ক তার প্রভাব বিস্তার করে ভারতের জন্য একটা পার্মানেন্ট মাথা ব্যথার কারণ হতে চাইছে। এই যে দিল্লি ব্লাস্টের তদন্তে তুরস্কের নাম এলো, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এটা এই পাকিস্তান তুরস্ক বাংলাদেশ ত্রিদেশীয় অক্ষ বা অ্যাক্সিসের একটা ছোট্ট ঝলক মাত্র। এখন প্রশ্ন হলো, তুরস্ক এত টাকা পায় কোথা থেকে? তাদের অর্থনীতি তো ধুঁকছে। এখানেই আসছে Diyanet বা প্রেসিডেন্সি অফ রিলিজিয়াস অ্যাফেয়ার্সের ভূমিকা। এটা তুরস্কের একটা সরকারি সংস্থা, যা সরাসরি এরদোগানের নির্দেশে চলে।
আপনাদের মনে হতে পারে এটা একটা ধর্মীয় সংস্থা, কিন্তু আদতে এটি এরদোগানের সফট পাওয়ার এবং রেডিক্যালাইজেশনের সবথেকে বড় হাতিয়ার। আপনাকে একটা পরিসংখ্যান দিই। এই দিয়ানেটের বাজেট আগে ছিল $1.3 বিলিয়ন, 2023 সালে সেটা বেড়ে হয় $3.8 বিলিয়ন এবং বর্তমানে 2026-এর বাজেটে এটাকে প্রায় $4 বিলিয়ন কাছাকাছি নিয়ে যাওয়া হচ্ছে। ভাবুন একবার, যে দেশের মানুষ মুদ্রাস্ফীতিতে ধুঁকছে, যে দেশ $4 বিলিয়ন খরচ করছে শুধুমাত্র বিদেশে নিজেদের এজেন্ডা প্রচার করার জন্য, এই সংস্থাটির কাজ কি? অফিসিয়ালি এরা বলে যে এরা মসজিদ তৈরি করে, এডুকেশন দেয়, চ্যারিটি করে, কিন্তু বিভিন্ন ইন্টেলিজেন্স রিপোর্ট বলছে এই ফান্ডের একটা বড় অংশ ব্যবহার করা হয় ভারত সহ দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে অ্যান্টি ইন্ডিয়া সেন্টিমেন্ট তৈরি করার জন্য। বিভিন্ন এনজিও, স্কলারশিপ এবং রিলিজিয়াস এক্সচেঞ্জ প্রোগ্রামের নামে এরা ভারতের যুব সমাজকে ব্রেনওয়াশ করার চেষ্টা করে। এরা এমন একটা ন্যারেটিভ তৈরি করে যেখানে ভারতকে মুসলিম বিরোধী হিসেবে দেখানো হয় এবং তুরস্ককে মসিয়া হিসেবে প্রজেক্ট করা হয়। এই যে কাশ্মীর নিয়ে এত প্রোপাগান্ডা, ইউরোপে বসে ভারত বিরোধী ক্যাম্পেইন, এগুলোর পেছনে এই দিয়ানেটের ফান্ডিং একটা বড় ভূমিকা পালন করে। অর্থাৎ এটা শুধু ধর্মের ব্যাপার নয়, এটা পুরোটাই পলিটিক্যাল ইনফ্লুয়েন্স কেনার একটা প্রজেক্ট। আলোচনার শেষ পর্যায়ে এসে একটা কথা খুব স্পষ্টভাবে বলা দরকার। তুরস্ক যতই লাফালাফি করুক, যতই বাজেট বাড়াক আর যতই কাশ্মীর নিয়ে চিৎকার করুক, ভারতের তাতে কিচ্ছু আসে যায় না। ভারত আজ বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি। ভারত আজ গ্লোবাল সাউথের লিডার। আমাদের ডিফেন্স, আমাদের টেকনোলজি, আমাদের ডিপ্লোমেসি আজ এমন একটা জায়গায় পৌঁছেছে যে তুরস্কের মতো একটা মিডল পাওয়ারের সার্টিফিকেট আমাদের দরকার নেই। এরদোগান ভুলে যাচ্ছেন যে তিনি ন্যাটোর সদস্য হয়েও আজ একা। তিনি ইউরোপিয়ান ইউনিয়নে ঢুকতে পারেননি, আরব বিশ্ব তাকে বিশ্বাস করে না। আর এখন ভারতের মতো রাইজিং সুপার পাওয়ারের সাথে পাঙ্গা নিয়ে তিনি নিজেই নিজের পায়ে কুড়ুল মারছেন। ডিপ্লোম্যাটিক মিশনে আমেরিকা এবং চীনের পরেই তুরস্কের অবস্থান হতে পারে, কিন্তু সেই মিশনগুলো যদি শুধুমাত্র ষড়যন্ত্র আর অস্থিরতা তৈরির কাজে ব্যবহার হয়, তবে তার পতন নিশ্চিত। আমরা ভারতীয় হিসেবে, জাতীয়তাবাদী হিসেবে আমাদের সতর্ক থাকতে হবে। আমাদের বুঝতে হবে যে শত্রু এখন শুধু বর্ডারের ওপরে বন্দুক হাতে দাঁড়িয়ে নেই। শত্রু এখন ডিজিটাল ওয়ারফেয়ার, ফেক ন্যারেটিভ এবং সফট পাওয়ারের মাধ্যমে আমাদের সমাজকে ভাগ করতে চাইছে। দিল্লি ব্লাস্টের তদন্তে তুরস্কের নাম আসাটা আমাদের জন্য একটা ওয়েক আপ কল। আমাদের এজেন্সিগুলো তাদের কাজ করছে এবং খুব ভালোভাবেই করছে, কিন্তু নাগরিক হিসেবে আমাদেরও দায়িত্ব হলো এই ধরনের প্রোপাগান্ডাকে চিনে নেওয়া এবং তার যোগ্য জবাব দেওয়া। তুরস্কের এই অটোমান স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, কারণ আজকের ভারত 19 বা 20 শতকের ভারত নয়, এটা 2025-এর নতুন ভারত, যে চোখে চোখ রেখে কথা বলতে জানে এবং নিজের সার্বভৌমত্ব রক্ষা করতে যে কোনো পদক্ষেপ নিতে পারে।
আজকের এই বিশ্লেষণ আপনাদের কেমন লাগলো এবং আপনারা কি মনে করেন ভারতের কি করা উচিত? তুরস্কের বিরুদ্ধে আরও কড়া পদক্ষেপ নেওয়া উচিত? কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে আরও কোনো গুরুত্বপূর্ণ জিওপলিটিক্যাল টপিক নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।